হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আগের ব্লগটা যেখান থেকে শেষ করলাম সেখান থেকেই নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো আগের ব্লগটি যারা দেখোনি দেখে এসো। আমরা মেলার গিয়েছিলাম, মেলা থেকে বাড়ি এসে মা রান্না করলো, আলু মাছ দিয়ে আলু রান্না করেছে, আর দুপুরের সবজি ছিল সেগুলো দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়াটা করে নিলাম। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে। ছেলের জন্য এদিকে সুজি রান্না করছি, আর মেয়ের জন্য সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর আমি দই চিড়া আছে ওগুলোই খেয়ে নেব। সুজি রান্না করে ছেলেকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি এখানে নিচ্ছি, আমি খেয়ে দিয়ে একটু নদীর পাড়ে যাব। আমাদের বাড়ির পাশেই নদী আছে, তো অনেক দিন থেকে যাওয়া হয় না। মা বললো যে যাও ঘুরে আসো, তো সেদিকে ঘুরতে গেলাম। ছেলেকে রেখে আসছি বাড়িতে। আর এটা এগুলো হচ্ছে চা গাছ, আমাদের এবার চা লাগিয়েছে, তো বেশি বড় হয়নি চা চারাগুলো, এই কদিন হলো লাগানোর, ঘাস হয়ে গেছে। আর ভীষণ রৌদ্র উঠে গেছে আজকে। আর এই জঙ্গলগুলোর ধারেতে ধারেই হচ্ছে নদী, ওদিকে আমি নিচে আর গেলাম না, ওই নিচের সাইডটাতেই নদী আছে। আর এই জমিগুলোতে এবার কচু লাগিয়েছে, গাঠি কচু, তো এগুলো বর্ষার সময় হবে। আর এখানে কদিন আগেই তো কবি ছিল, বিক্রি করে দিয়েছে। তো এখন আর সবজি বলতে কিছু নেই, এখন শুধু বিক্রি করার মতো বেগুন আছে। তো বেগুন বাড়িটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এগুলো লঙ্কা গাছ, তো লঙ্কা ফলছে এখন, এগুলো এখন বিক্রি করছে। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এদিকে আমি বাড়ি চলে আসছি, আর ছেলেও কান্না করছিল, ওকে চান করিয়ে দেবো। আর আজকে যাব বাড়ি। তো এই হচ্ছে আমাদের বেগুন বাড়ি, এখন ফলন কমিয়ে কমে গেছে।